আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। নতুন একটা প্রজেক্ট শেয়ার করবো। এটা একটা গেমিং প্রজেক্ট, ঠিক আছে? আপনাকে এখান থেকে ক্রেডিট আর্ন করতে হবে, ঠিক আছে? আপনি কিভাবে কি করবেন সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে দেখাই দেবো। এখানে কিন্তু আপনাকে ক্রেডিট আর্ন করতে হবে, তো কিভাবে কি করবেন সেটা ফার্স্ট অফ অল আমি দেখাই। তো বিষয় হচ্ছে এখানে দেখেন আপনাকে ক্রেডিট আর্ন করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখানে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটাতে আপনি প্রেস করবেন, ঠিক আছে? এই লিঙ্কটাতে প্রেস করবেন। আর অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকে চলে আসবেন এবং নতুন নতুন এবং ভালো ভালো যে অফারগুলো আছে সেগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? আমি কিন্তু চেষ্টা করি সবসময় ভালো অফার শেয়ার করার জন্য, অনেক অফার কিন্তু ইউজ স্কিপ করি, ঠিক আছে? তো এখানে এসে আর্নিং নাও, এখানে একটা চাপ দিবেন, ঠিক আছে? তারপরে এখানে কিন্তু গেম আছে, ঠিক আছে? গেম খেলতে হয়। তারপরে এই যে ডেলি ক্রেডিট, এখানে একটি চাপ দিবেন। এটা এটা কিন্তু আমি গেমের নিয়ম দেখাইতেছি, কীভাবে খেলবেন আমি সেটা দেখাবো, ঠিক আছে? তো এখানে আপনাকে কি করতে হবে, এখানে আপনাকে একটি কার্ড সিলেক্ট করতে হবে, যে কোনো একটা কার্ড। তো আমি একটা কার্ড সিক্স সিলেক্ট করলাম। তো আপনাকে এবার এখান থেকে সিলেক্ট করতে হবে, সরি খুব দ্রুত সিলেক্ট করতে হবে, ঠিক আছে? আমি ভিডিওতে দেখাচ্ছি। তো আমি আবার নিচ্ছি, নেওয়ার পরে একটা কার্ড সিলেক্ট করবেন। তারপরে এখানে নয় সেকেন্ড সময় থাকবে, এখানে লো আর হাই, ঠিক আছে? তো আমি হাই সিলেক্ট করলাম। হাই সিলেক্ট করার মানে তো বিষয় হচ্ছে এই এই দশ সেকেন্ডের ভিতরে আপনি এখানে লো কিংবা হাই, মানে এই সাত কার্ডের থেকে যদি বড় সিলেক্ট করেন তাহলে আমি লিখবো সেভেনের থেকে হয়, মানে সাতের থেকেও বড় যদি হয় তাহলে আমি পয়েন্ট পাবো, ঠিক আছে? ওটা কিন্তু সাতের থেকেও ছোটো হয়েছিল, এই কারণে আমি পাই নাই, ঠিক আছে? তো এইভাবে খেলতে খেলতে কিন্তু আপনি বুঝাই যাবেন। তারপরেও আর লাস্ট আরেকবার দেখাইতেছি, খুব দ্রুত হচ্ছে এই জন্য বোঝানো সম্ভব হচ্ছে না। তো এই যে এখানে সাত সেকেন্ডের ভিতরে সিলেক্ট করতে হবে। আপনি এই এই কার্ডটা এখানে এই এই যে কার্ডটা আছে এটা সিলেক্ট করলে সাতের বড় হবে না ছোটো হবে, আমি এখানে দিলাম আর সাতের বড় হবে, ঠিক আছে? তো সাতের ছোটো আসছে এই কারণে হয়নি, ঠিক আছে? তো এভাবে আপনারা এখানে টাইম মারবেন। আর এখানে কিন্তু দেখেন আর্নিং হচ্ছে তো চোদ্দোশো টোকেন, ঠিক আছে? কয়েন, এগুলো পয়েন্ট, ঠিক আছে? টোকেন না, সরি, ঠিক আছে? তো এইভাবে গেম খেলবেন। আর দ্বিতীয়ত এখানে আপনার ক্রেডিটটা প্লাস হবে, এটা হচ্ছে টোটাল ক্রেডিট, এটা হচ্ছে মূল জিনিস, ঠিক আছে? আর এটা হচ্ছে ব্রাউন্স, এগুলো হচ্ছে লেভেল, ঠিক আছে? আপনাদেরকে যত যত সম্ভব লেভেল আপ করতে হবে, ঠিক আছে? আর এখানে এগুলো খেলার দরকার নাই, কারণ আমরা স্কিপ করব যেগুলো পেড, মানে কি কিনতে হয় সেগুলো আমরা বাই বাই করতে হয়, সেগুলো আমরা স্কিপ করব, ঠিক আছে? করব না, আমরা জাস্ট এগুলো করব যেগুলো ফ্রিতে করা যায়, ঠিক আছে? এখানে কিন্তু এনএফটি আছে, এনএফটি সেল করা যায়, ঠিক আছে? অনেক আপডেট আছে, আমি সেগুলো পরে দেখাবো। এখন আপাতত আপনাদের কাজ থাকবে আর্নিং করা, ঠিক আছে? তো আপনারা জাস্ট এই গেম খেলবেন আর আর্নিং করবেন, এই গেমগুলো খেলবেন, ক্রেডিট পয়েন্ট আর্নিং করবেন, আর এই টাস্ক অপশনে চলে আসবেন। তো টাস্ক অপশনে চলে আসার পরে এখানে যে টাস্কগুলো আছে সম্পূর্ণ টাস্ক কমপ্লিট করবেন। এখানে যে ক্লাইম অপশন আছে, আসলে আপনারা তো এই ধরনের কাজে মাইনিং সাইটে কাজ করতেছেন, টাস্ক কীভাবে কমপ্লিট করতে হবে সবাই টুকটাকই জানেন। এখানে আপনার টুইটারটা কানেক্ট করতে হবে, ঠিক আছে? তো ক্লাইমে চাপ দিবেন, তারপরে এখানে আসবেন গো টু কমপ্লিট, ঠিক আছে? এই গো টু কমপ্লিটে ক্লিক করলে আপনাকে কোথায় নিয়ে যাবে, টুইটার নিয়ে যাবে। তারপরে আপনি টুইটারটাকে এখান থেকে আপনার ফোনের যে টুইটার অ্যাকাউন্ট আছে টুইটারটা অথরাইজ করে নেবেন, আর যদি টুইটার না থাকে টুইটার খুলে নেবেন, ঠিক আছে?
তো এখানে আসবেন, আসার পরে কিছু আচ্ছা আপনারা এইভাবে এই টাস্কগুলো সব কিছু করে নেবেন। এখানে টুইটারকে অথরাইজ করবেন, তারপরে এখানে আপনি ওয়ালেটটা কানেক্ট করবেন টন কিপারের সাথে, তারপরে এখানে আপনি এটা কি করবেন, এখানে জয়েন করবেন, ক্লাইম করবেন, জয়েন করবেন, ক্লাইম করবেন, ঠিক আছে। এখানে এই যে ইউটিউবে ইউটিউবে চলে যাবেন, তারপরে ব্যাকে আসবেন, হয়ে যাবে। এই যেখানে একটা যে এখানে আছে গো টুতে যাবেন, আপনার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে ওদের, তারপর ওখানে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, তারপর এখানে এসে ক্লাইমে ক্লাইম অপশনে চাপ দিবেন, এটা ক্লাইম হয়ে যাবে, ঠিক আছে। তো জাস্ট এইভাবে আমার ফোন একটু ল্যাগ দিচ্ছিলো, এই কারণে পরবর্তীতে দেখাচ্ছে। তো আমি সব টাস্কগুলো দেখাই দিছি, ঠিক আছে। এরকম করে যত টাস্ক এগুলো এগুলো সব কিছু করে ফেলবেন। এগুলো সব টাস্কগুলো করে রাখলে এখানে আপনার মিনিমাম ছয় থেকে সাত হাজার ক্রেডিট হয়ে যাবে, ঠিক আছে। ছয় থেকে সাত হাজার ক্রেডিট হয়ে যাবে। আর প্রতিদিন করবেন, আর প্রতিদিন এখানে আসবেন, এই টাস্ক অপশনে আসবেন, নতুন নতুন টাস্ক যদি আসে কমপ্লিট করে নিন, ঠিক আছে। আর এখানে এই গেম খেলে যতদূর পারেন আর্নিং করতে থাকেন। এই গেম খেললে দেখেন আমার কিন্তু চোদ্দোশো পঞ্চাশ হয়ে গেছে, ঠিক আছে। তো সে এইভাবে আপনারা খেলতে থাকুন। তো এটা নিয়ে পরবর্তী আপডেট আমি ভিডিওতে জানাই দিব, ঠিক আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলে জয়েন করে কাজ করতে থাকুন। ধন্যবাদ সবাইকে।